নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে আমাদের তৈরি করা ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আমাদের আজকের রেসিপি হলো পটল পনির কারি, যা নিরামিষ দিনের দুর্দান্ত রেসিপি। চলুন আর কথা না বাড়িয়ে জেনে নিই এই পটল পনির কারি বানাতে কি কি লাগছে। এই পটল পনির কারি বানাতে প্রথমে আমি নিয়ে নিয়েছি পনির। এটা আমার বাড়ি বানানো পনির, এটাকে আমি ছোট ছোট টুকরে কেটে নেব। এদিকে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, বড় চামচের 3 চামচ মতো আদা বাটা, একটা ছোট ক্যাপসিকাম কুচি আর একটা বড় সাইজের টমেটো কুচি। এদিকে আমি নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের আলুকে গোটা গোটা করে কেটে এবং নিয়ে নিয়েছি পটল। চলুন এবার আমাদের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এই পনিরটাকে পিস পিস করে কেটে নেব। দেখুন আমাদের পনির কত সুন্দর হয়েছে। এই ভিডিওর ডেসক্রিপশনে আমি এই পনির বানানোর ভিডিওটা দিয়ে দেব, আপনারা দেখে নিতে পারেন। পনিরগুলো আমার পিস পিস করে কাটা হয়ে গিয়েছে। এবার আমি জাল ধরিয়ে নেব। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এতে আমি দিয়ে দেব সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, এতে আমি দিয়ে দেব কেটে রাখা পনিরগুলো। পনিরগুলোকে আমি একটু হালকা করে ভেজে নেব। চলুন এদিকে পনির ভাজা হোক, এদিকে আমি নুন জলটা প্রস্তুত করে নিই। বাটিতে আমি নিয়ে নিয়েছি ছোট চামচের 1 চামচ মতো লবণ। এতে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে জল। পনির ভেজে আমি এই জলে নামিয়ে রাখবো, তাহলে পনিরটা খেতে খুব সুন্দর হবে এবং সফট হবে। গরম অবস্থাতেই পনিরটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি ওই নুন জলে পনিরগুলোকে নামিয়ে নেব। পনিরগুলো তাহলে জলে ভিজুক, এদিকে আমি আলু এবং পটলটা ভেজে নিই। দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। এতে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, যাতে আলুটা ভালো করে ভাজা হয় এবং তাড়াতাড়ি নরম হয়ে যায়। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার তেলের মধ্যে দিয়ে দেব পটল। পটলগুলোকে আমি ভালো করে ভেজে নেব। পটলটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, এতে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। পটলটা তাহলে ভাজা হোক, আমি মশলাটা বানিয়ে নিই। বাটিতে দিয়ে দেব সামান্য পরিমাণে জল। আদাটা আমি বেটে রেখেছিলাম, সেটা আমি 2 চামচ মতো দিয়ে দেব।
দিয়ে দেবো ছোট চামচের 2 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, বড় চামচের হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো ছোট চামচের 2 চামচ। দিয়ে দেবো ছোট চামচের 1 চামচ ধনিয়া গুঁড়ো। এবার এই মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। পটলটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এগুলোকে এবার আর নামিয়ে নেব। দিয়ে দেবো সর্ষের তেল। এতে আমি দিয়ে দেবো 5 ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, লবঙ্গ, দারচিনি দিয়ে এগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ক্যাপসিকাম, টমেটো দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষিয়ে এসেছে, এতে আমি দিয়ে দেব ভেজে রাখা পটল আর আলু। এগুলোকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। আমার পটল আলু কষানো হয়ে গেছে, এতে আমি দিয়ে দেব পটল আলু সিদ্ধ হওয়ার মতো জল। জল দেওয়া আমার হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেব ভেজে রাখা পনিরগুলো। এখন আমি পনির জল থেকে তুলে দিচ্ছি। এবার হালকা হাতে নাড়িয়ে নেব। এবার আমি ঝোলটাকে ফুটতে দেব। ঝোলটা আমার ফুটছে, এতে আমি দিয়ে দেব ছোট চামচের 1 চামচ চিনি। এটা আমার হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। আমি এটা নামিয়ে নিয়েছি। এবার এর ওপর থেকে আমি ছড়িয়ে দেব গরম মশলা। দেখুন, এটা আমার হয়ে গেছে। এটা একটা নিরামিষ দিনের দুর্দান্ত একটা রেসিপি। এটা এতটাই স্বাদের হয় যে এটা দিয়ে এক থালা গরম ভাত উঠে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আর হ্যাঁ, এই ভিডিওর ডেসক্রিপশনে আমি পনির বানানোর ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দেব।